বিষ্ণু বলেছেন কিয়ামতের আগে বক্তব্য শুনতে ভালো লাগে ঘন্টার পর ঘন্টা। আর এখন আসছে আবার ইউটিউবের যুগ, আছে না নাই? সবাই ঘরে বসে বসে দেখে সবাইকে। সহজ হয়ে গিয়েছে যুগটা, মুহূর্তের মধ্যে এখান থেকে ওখানে তথ্য পৌঁছে যায়। এটা একটা ভালো দিকও আছে যে ছেলেপেলেরা এখন তাফসীর মাহফিলে আমার সামনে দাঁড়ায় এইভাবে বাঁকা হয়ে দাঁড়ায়। আমি বললাম এটা কি স্টাইল? হুজুর গ্যাংনাম স্টাইল। কি স্টাইল? Gangnam style. তো এই ইউরোপিয়ান কালচার থেকে আল্লাহ তুমি আমাদের বাঁচাও, এই ভারতীয় কালচার থেকে তুমি আমাদের বাঁচাও, আমরা যেন ঐক্য প্রতিষ্ঠা করতে পারি তুমি তৌফিক দাও। বিশ্বনবী এসেছেন মানুষকে মিলানোর জন্য, ঐক্য প্রতিষ্ঠা করতে। He was very good mediator, তার কোনো তুলনা হয় না। As a father, as a commander, as a leader, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, as a messenger, Muhammad is the superman of the world. স্বামী হিসেবে, বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে, নবী হিসেবে বিশ্বনবী হচ্ছেন একজন অতুলনীয় ব্যক্তিত্ব। গোটা বিশ্বের মানুষের চোখে এখন তিনি সুপারম্যান। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমরা যেন মারামারি না করি, আমরা যেন ঐক্য প্রতিষ্ঠা করি। আপনাদের নোয়াখালীর ছেলেদের একটা চমৎকার ইনিশিয়েটিভ আমি দেখেছি। তারা আপনাদের এখানে বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি আছে না, গোটা বাংলাদেশ থেকে অনেক ছাত্র ছাত্রীরা পরীক্ষা দিতে এসেছিল। তো তাদেরকে খাবারের ব্যবস্থা, বিশ্রামের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার ব্যবস্থা তারা করে দিয়েছিল। এই ইনিশিয়েটিভের মধ্য দিয়ে তারা গোটা বাংলাদেশে আলোড়ন তৈরি করেছে। আলহামদুলিল্লাহ পড়েন। এই ইনিশিয়েটিভ গুলো যুবকরা নিতে পারে, কারণ যুবকদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, তাদের রক্ত গরম, তারাই পারে পরিবর্তন করতে। চিল্লা এখন ঠিক কিনা? কিছুদিন আগে আমি দেখলাম কিছু যুবকরা একটা দেয়ালের মধ্যে লিখে দিয়েছে বড় করে মানবতার দেয়াল। কিসের দেয়াল? এই যে শীতে, প্রচন্ড শীতে মানুষ কষ্ট পায়, অনেকের জ্যাকেট নাই, চাদর নাই। আমাদের অনেকের তিনটা করে জ্যাকেট, চারটা করে চাদর, তিনটা করে মাফলার আছে না নাই? এই ছেলেগুলো চমৎকার একটা উদ্যোগ নিয়েছে, দেয়ালে লিখে দিয়েছে মানবতার দেয়াল। এক পাশে হ্যাঙ্গার দিয়ে কিছু কাপড় ঝুলিয়ে দিয়েছে আর বলেছে যাদের বেশি আছে তারা রেখে যান, আরেক পাশে লিখে দিয়েছে যাদের নাই তারা নিয়ে যান। আলহামদুলিল্লাহ পড়েন। যাদের তিনটা জ্যাকেট, চারটা জ্যাকেট, ওরা পুরান জ্যাকেট গুলো রেখে যেতে শুরু করলো, আর যাদের জ্যাকেট নাই ওরা এখান থেকে নিয়ে যেতে শুরু করলো। তো এই কনস্ট্রাকটিভ আইডিয়া গুলো বয়স্কদের মাথা থেকে আসে না, এগুলো আসে যুবকদের মাথা থেকে। এজন্য যুবকদেরকে শক্তিশালী একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, কারণ যুবকরা যদি ইসলামের পথে আসে ভালো থাকবে আমার বাংলাদেশ।
যুবক যদি কোরআন শুনতে আসে ভালো থাকবে আমার লাল সবুজের পতাকা, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আমরা সব সময় প্রশংসা করবো একজনের, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমরা যেন আল্লাহ এই কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার? এই চারটা জিনিসের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই, চিল্লা এখন ঠিক কিনা? আমার আল্লাহ এরা হচ্ছে মুনাফিক, দুমুখোশা, এদেরকে চেনা যায় না। আল্লাহ এদেরকে বলেছেন মুযাবযাবিন, লা ইলাহা উলা ওয়া লা ইলাহা হাউলা। এরা এদিকেও যায় না ওইদিকেও যায় না, এরা দোদেল বান্দা। এরা কি? চিল্লায় বলতে হবে এরা কি? দোদেল বান্দা কালমা চোরে, না পায় শ্মশান না পায় ঘোর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে। নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা। আছে এরকম? নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, ইসলাম নাই, জিকির নাই, উনি পীর সাহেব, উনি মারেফতের লিডার। আসলে এটা মারেফত না, এটার দরকার মাইরের পথ, ঠিক কিনা? সারা বছর একদিনও গোসল করে না, এরকম ভণ্ড পীর আছে না নাই? তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহ একদিনও গোসল করে না, কখনোই গোসল করে না। পুরো বছরে গোসল নাকি করে একবার, আর যেদিন করে ওই দিন ওর গোসলের পানি মুরিদরা সব খেয়ে ফেলায়। আছে না নাই? এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক আছে? নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। দোদেল বান্দা কালমা চোরে, না পায় শ্মশান না পায় ঘর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। ঠিক না? ডাবল স্ট্যান্ডার্ড মেইনটেইন করে, দুমুখোশা, এদিকেও না ওদিকেও না, নেহি আদা নেহি ওদা, মুখে এক ভিতরে এক বাইরে আরেক, তার নাম মুনাফিক। কথা বলেন, ভিতরে এক বাইরে আরেক, তার নাম মধু হই হই সব মুখস্থ। মধু হই হই বিষ হাবাইলা, মানে বলে মধু, বাটিতে করে নিয়ে আসছে, বলে মধু, আসলে কি? এটা কি মুমিন না মুনাফিক? তো এই মুনাফিকদের নামেও কোরআনে সূরা আছে না নাই? তো মুমিনুনদের নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিলেন, কাফিরদের নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিলেন। আবার মুমিনও না, কাফিরও না, ডানেও না বায়েও না, মাঝখানে মুনাফিক, এদের নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিলেন। পড়েন সুবহানাল্লাহ। এখন বলেন, the decision is yours, choice হচ্ছে আপনার, the choice is yours, সিদ্ধান্ত আপনার। আপনি কি কাফিরদের দলে যাবেন না মুনাফিকদের দলে যাবেন নাকি মুমিনদের দলে যাবেন? আল্লাহ তুমি তৌফিক দাও। তো মুমিনদের দলে যেতে হলে মুমিনদের যে কোয়ালিটি, ক্যারেক্টারিস্টিক্স থাকা চাই, সেগুলো আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? আসুন সম্মানিত ভাইয়ারা, আজকের এই চমৎকার রজনীতে, এই দামি মুহূর্তে আমরা আল্লাহর কোরআন থেকে আলোকিত হই। Let's enlighten our life. আসুন এই কোরআন থেকে নিজেদেরকে আলোকিত করি, জেনে নেই কি কি গুণাবলী একজনের মুমিনের থাকা চাই, যেগুলো না থাকলে একজন মানুষ মুমিন দাবি করতে পারে না। সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। তবে মনে রাখতে হবে, ঈমানটা হতে হবে পরিপূর্ণ, ঈমানটা হতে হবে খণ্ডিত নয়, পুরোপুরি ঈমান, পাক্কা ঈমানদার। কিছু মানলাম কিছু ছাড়লাম, এটা কি মুমিন হতে পারে? শুনে বলেছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন সাহায্য চাইতে মনে চায় আল্লাহর কাছে সাহায্য চাও, যখন হাত পাততে মনে চায় হাত পাততে হবে শুধুমাত্র একজনের কাছে, তিনি কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? আমরা বিপদে পড়লে, কোনো দুর্ঘটনা ঘটে গেলে, আমার লাইফের কোনো বড় ইভেন্ট বা ইনসিডেন্ট ঘটে গেলে আমরা সবার আগে ফেসবুকে শেয়ার দিই, আছে না নেই? ফেসবুকেও শেয়ার দেওয়ার আগে সবার আগে শেয়ার দিতে হবে কার কাছে? বন্ধুর কাছে শেয়ার করার আগে, স্ত্রীর কাছে শেয়ার করার আগে, নিজের বাবা মায়ের কাছে শেয়ার করার আগে আমরা শেয়ার দিব যার কাছে, তিনি কে? তার ভান্ডার হচ্ছে অফুরন্ত ভান্ডার। আল্লাহ বলছেন, পৃথিবীর সব মানুষগুলো যদি একটা ময়দানে দাঁড়িয়ে যায় আর সবাই যদি তাদের মনের চাহিদা, আকুতি, মিনতি আমার কাছে বলতে শুরু করে, আল্লাহ এটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, নারী দাও, সব দাও, একটার পর একটা যদি সবাই আমার কাছে চাইতে শুরু করে, আর সব বান্দার যত চাওয়া আছে সব চাওয়া যদি আমি পূরণ করে দেই, সবও যদি দিয়ে দেই, আমার ভান্ডারের এক ইঞ্চিও কমবে না।
এজন্য চাইতে হবে কার কাছে? চিল্লায় বলেন, বিপদে পড়লে চাইবো কার কাছে? নাকি দয়াল বাবার কাছে? খাজা বাবা? কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। নোয়াখালীতে আছে? যাওয়া যাবে? কিছু চাওয়া যাবে? কে বলেছে দরবারগুলো থেকে মানুষ খালি হাতে ফিরে না? দামি ঘড়ি নিয়ে যায়, ঘড়ি চুরি হয়ে যায়, খালি হাতে ফিরে। পকেট ভর্তি টাকা নিয়ে যায়, টাকা চুরি হয়, খালি পকেটে ফিরে। দামি জুতা পরে যায়, জুতা চুরি হয়, খালি পায়ে ফিরে। আছে না নাই? একটা দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না। দরবারটা কার দরবার? চিল্লায় বলেন কার দরবার? কেউ ফিরে না খালি হাতে আল্লাহর তোর দরবারেতে। সবাই বলেন কেউ ফিরে না। এজন্য আল্লাহ ডেকে বললেন, গোলাম, মুমিনুন সম্প্রদায়ের অধিকারী যদি হতে চাও, এই দলের কর্মী যদি হতে চাও, ঈমান আনতে হবে পরিপূর্ণ। দুই নাম্বার, ঈমানটা হতে হবে নির্ভেজাল। এই ঈমানের সাথে শিরকের কোনো ছিটে ফোঁটা থাকতে পারবে? শিরকের বিপরীত হলো তাওহীদ। আমরা সবাই তাওহীদের অনুসারী, জোরে কোন ঠিক কিনা? তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মুহাম্মাদের নাম। আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম, বলো মুহাম্মাদের নাম। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরশের মোকাম, বলো মুহাম্মাদের নাম। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, বলো মুহাম্মাদের নাম। আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম, বলো মুহাম্মাদের নাম। পড়েন আল্লাহু আকবার। তার মানে ঈমান হতে হবে পরিপূর্ণ, ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না, শিরক থাকতে পারবে না। তিন নাম্বার, ঈমান হতে হবে ঈমানের মতো, ঠিক কি না? যে ঈমান জ্বলে ওঠে আপন শক্তিতে, জ্বলে উঠুন আপন শক্তিতে, একটা কথা আছে না এই দেশে? কার স্লোগান এটা? হ্যাঁ, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমানে বলি।
কি করে তারে বলো ইমানে বলি, কি করে তারে বলো ইমানে বলি, ঠিক না? যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু কথার কলি, কি করে তারে বলো ইমানে বলি, কি করে তারে বলো ইমানে বলি, কি করে তারে বলো ইমানে বলি। চিল্লায় বলেন ঠিক কিনা? তার মানে ইমান হতে হবে পরিপূর্ণ, ইমান হতে হবে নির্ভেজাল, ইমান হতে হবে ইমান। তাহলে অর্থের মানদণ্ডে কিছু লোক সফল, ক্ষমতার মানদণ্ডে কিছু লোক সফল। Name and fame, in terms of name and fame, খ্যাতি, যশ, সেলিব্রিটি, এই মানদণ্ডে যদি জিজ্ঞেস করি গোটা বিশ্বে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ডান্সার, শিল্পী, অভিনেতা, গোটা বিশ্বে খেলোয়াড়, এরকম নাম করা মানুষদের মধ্যে কারা সবচেয়ে সফল? কার নাম বলবেন? মেসি। ওই যে পাওয়া গেছে মেসির ভক্ত, কি নাম? আরে মাসি না বেটা, মেসি। মেসি নাম বললে চিনে। Ronaldo, Cristiano Ronaldo, Neymar, Neymar পাওয়া গেছে এদিকে। হ্যাঁ, অভাব না, ঠিক কিনা? সালমান খান, আমির খান, এগুলোর নাম বললেই আবার কয় শাকিব খান, ওদিকে শাকিব খান পাওয়া গেছে। তো এই লোকগুলো আসলে in terms of name and fame, খ্যাতি, যশ, সেলিব্রিটি ক্রাইটেরিয়াতে তারা বিশ্ব সেরা। এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যদি দুই একটা নাম জিজ্ঞেস করি যে এদের নাম বলেন, যে বললে সতেরো কোটি মানুষ চিনে, কার নাম বলবেন? শেখ হাসিনা। কি নাম? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসে, আল্লাহ যখন কাউরে ভালোবাসে, আল্লাহ যদি পৃথিবীর কাউরে ভালোবাসে, আল্লাহ যদি পৃথিবীর কাউরে ভালোবাসে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে আমি এই লোকটাকে বড্ড ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ফেরেশতারা যদি কাউকে ভালোবাসে তাহলে ওই ব্যক্তির ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের অন্তরে দিয়ে দেয়। এই নামের মধ্যে একটা কারিশমা আছে না নাই? এই নামের ভেতরে মানুষের দরদ ভরা ভালোবাসা আছে না নাই? আল্লাহ ফয়সালা তোমার, ফয়সালা দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে? আমরা পৃথিবীর কারো কাছে চাই না, কার কাছে চাই? তুমি ফয়সালা করার মালিক, তুমি সঠিক ফয়সালা করো। চিল্লায় বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। In terms of name and fame, আমি বলি নাই, আপনাদের কাছে ছেড়ে দিয়েছিলাম। Just I put the question to the audience, জনগণের কাছে ছেড়ে দিয়েছি। একজন বলেছে শেখ হাসিনা, একজন বলেছে আল্লামা সাইদি, কেউ বলবে বেগম খালেদা জিয়া, কেউ বলবে মাশরাফি বিন মুর্তজা, কেউ বলবে হিরো আলম। আছে না নাই? এই বেটারও অনেক জনপ্রিয়তা, চেনে না এখন সবাই চেনে না? তাহলে রব্বুল আলামিন বলে, গোলাম, in terms of wealth and money, টাকার মানদণ্ডে পৃথিবীতে কেউ কেউ সফল। ইন টার্মস অফ পাওয়ার, ক্ষমতার মানদণ্ডে পৃথিবীতে কেউ কেউ সফল। In terms of name and fame, নাম ডাক যশ খ্যাতির দিক থেকে পৃথিবীতে কেউ কেউ সফল। কিন্তু আমি আল্লাহর কাছে যদি সফল হতে চাও, একটাও কাজে আসবে না। আমার কাছে সফল হবে তারা ঈমান এনেছে যারা। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। টাকার পাহাড়, I don't care, কোনো দাম নাই। যশ খ্যাতিতে তুমি স্কাই স্ক্রেপার, আকাশচুম্বী, কোনো দাম নাই। ক্ষমতার দাপটে তোর পা জমিনে নামে না, আল্লাহর কাছে কোনো দাম নাই। চিল্লায় এখন ঠিক কিনা?